আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এখন বাজে সকাল প্রায় এগারোটা আর রান্নাবান্নার জোগাড় যন্ত্র আমার শুরু হয়ে গেছে। এটা কি দেখতে পাচ্ছেন বলেন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, পাট শাক। আমরা যেরকম পাট শাক খাই, আপনারাও কি এইভাবে পাট শাক খান? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু এই পাট শাকটা খেতে পছন্দ করি খেসারির ডাউল দিয়ে। আর এই ডাউলটা রান্না করার জন্য আমি প্রথমেই তিরিশ মিনিট আগে ভিজিয়ে রাখবো। আজকে কিন্তু আপনাদের সঙ্গে এই পাট শাক বাছার ছোট্ট একটা টিপসও শেয়ার করব, যেভাবে রান্না করলে বা যেভাবে বাছলে কখনোই পাট শাকটা আপনার লালা লালা হয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন পাট শাকটা আমি কীভাবে বেছেছি। মাঝির যে পাতাটা আছে, একদম মাঝখানে যে ছোট কচি পাতা, এই পাতাটা কোনো অবস্থাতেই নিব না, কারণ এই পাতাটা নিলে আপনার তরকারি কিন্তু বিজলা বের হয়ে যাবে, যেটা আপনি কোনো অবস্থাতেই ঠেকাতে পারবেন না। তো সমস্ত পাতাগুলো ভালোভাবে বেছে নেওয়ার পর আমি কিন্তু আস্ত ধুয়ে নিয়েছিলাম এবং তারপর এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এইদিকে আধা ঘন্টা হয়ে গেছে, আমার ডালটাও ভিজে গেছে। আজ ভাবছি আপনাদের সঙ্গে রান্না করতে করতে ছোট্ট একটা গল্প শেয়ার করব। গল্পটি আমার আম্মুর মুখ থেকে শোনা। সে অনেক বছর আগের কথা, যখন আমার আব্বু তার শ্বশুরবাড়ির নতুন নতুন জামাই ছিল। তো আব্বু একদিন বেড়াতে গিয়েছে, যথারীতি নানু অনেক ভালো ভালো খাবার রান্না করেছে, মাছ মাংস ডিম এই সেই অনেক কিছু। তো এর মধ্যেই পাট শাকটাও রান্না করেছে, এটাও আব্বুকে খেতে দিয়েছে। তা দুপুরবেলা আব্বু খেতে বসে প্রথমেই প্লেটেই পাট শাকটা উঠিয়ে নিয়েছে। তো যতটুকু আব্বুকে দিয়েছিল ততটুকু খেয়ে আব্বু আম্মুকে বলছে আরও একটু আনো। এই করতে করতে আব্বু প্রায় দুই তিনবার আম্মুকে দিয়ে এই পাট শাকটা আনিয়ে নেয়, কোনো কিছুই আর মুখে দেয় না। আর সমস্ত পাট শাক নানু যতটুকু রান্না করেছিল সবটুকুই আব্বু খেয়ে নেয়। খুব মজার না গল্পটা? এটার মানে এইটাই যে আমার আব্বু এই পাট শাকটা খেতে কত বেশি পছন্দ করে, আর আমিও আমার আব্বুর মতো এই পাট শাক খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করি। শুধু এই পাট শাক না, খাবারের দিক থেকে অনেক দিক থেকে আমার আব্বুর সঙ্গে অনেক মিল। যে ধরনের খাবার আমার আব্বু খেতে পছন্দ করে আমিও খেতে খুবই পছন্দ করি। কিন্তু একটা বিষয় আমার আব্বুর সঙ্গে আমার একটুখানি অমিল আছে, আব্বু একটু ঝাল কম খেতে পছন্দ করে। মাশাল্লাহ, আমি কিন্তু ঝাল খেতে খুব পছন্দ করি। হয়তো বা আব্বু এই পছন্দের কারণে ছোট্ট একটা কারণ আছে, আব্বুর অসুস্থতার কারণে দিনের পর দিন কম ঝাল মশলার খাবার খেতে খেতে হয়তো এমনটা হয়ে থাকতে পারে, যেটা আমার মনে হয়। কারণ আমার আম্মু বলে প্রথম দিকে আব্বু কখনোই এমন ছিল না, এত ঝাল কম খেত না, কিন্তু এখন আমার আব্বু অনেকটাই ঝাল কম খায়। এখন না বলতে কি, আমি সে ছোটোবেলা থেকেই দেখছি আমার আব্বু ঝাল অনেকটাই কম খায়, কিন্তু আমি তো একদম ঝেড়ে কেটে কোমর বেঁধে ঝাল খেতে পছন্দ করি।
আমার আম্মু আমাকে প্রায়ই বলে আমি নাকি খাদ্য অভ্যাসে পুরো আমার আব্বুর মতো আর একটুখানি আমার দাদার মতো। একটুখানি কি অনেকটাই আমার দাদার মতো। যেমন আমার আব্বু আমার দাদার মতো, আমি আমার আব্বুর মতো, সেই হিসাবে আমিও আমার দাদার মতো। শাক পাতা কচু গেছু ডাল বড়া যত যা আছে আমরা কিন্তু এগুলা খেতে খুব বেশি পছন্দ করি। আর যত প্রকার ভর্তা আছে, আর ডাল আমি এত পছন্দ করি, এত পছন্দ করি, মনে হয় কেউ হলুদ গুলে দিয়ে যদি বলে যে এটা ডাল, সেটাকেও আমি ডাল ভেবে খেয়ে নিতে পারবো। আমার এত পছন্দ ডাল। আমার কিন্তু রান্না করতে করতে আপনাদের সঙ্গে গল্প করতে খুবই ভালো লাগে। আমার গল্প শুনতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর এই পাট শাককে আপনার এলাকায় কী নামে ডাকে সেটাও জানাবেন, আর আপনারা কিভাবে খেতে পছন্দ করেন সেই রেসিপিটাও আমার সঙ্গে শেয়ার করবেন। ডাল আর পাট শাক সেদ্ধ করে নেওয়ার পর আমি কিন্তু এখানে এবার বাগারের ব্যবস্থা করছি। আর সেদ্ধ করার সময় শুধুমাত্র আমি কাঁচামরিচ, লবণ, হলুদটা ব্যবহার করেছি।
আর এই বাগার দেওয়ার সময় কিন্তু বেশ খানিকটা জিরা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ একটুখানি ফ্লেভারের জন্য এটাও দিয়েছি। এবং সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটু জিরা রসুন বাটা, এটা জাস্ট ফ্লেভারের জন্য, এটা আপনার না দিলেও কোনো সমস্যা নেই। এইবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পাট শাক এবং ডাল। এইবার এই ডালটাকে ভাজতে ভাজতে পুরো ভাজা ভাজা করে ফেলবো। এখনও কিন্তু এর মধ্যে অনেকটাই পানি আছে, আর এটা কিন্তু পুরাপুরি সেদ্ধও এখনও হয়নি। এই জন্য আপনারা যদি কখনো এইভাবে রান্না করেন তখন পুরাপুরি সেদ্ধ হওয়ার আগেই বাগারটা দিয়ে দিবেন, কারণ বাগার দেওয়ার পর বেশ খানিকটা সময় ধরে আপনার এটা রান্না বাকি থাকবে। সেক্ষেত্রে আপনি যদি প্রথমে এটাকে পুরোপুরি সেদ্ধ করে নেন তাহলে কিন্তু নরম হয়ে যাওয়ার ভয় থাকবে। আর আমার কাছে মনে হয় বেশি নরম হয়ে গেলে পাট শাক থেকে আপনার বিজলা ভাবটা কাটতে চায় না। তো একবার শুধু ভাজার পালা, সময় নিয়ে ধৈর্য নিয়ে ভাজতে হবে। রান্নার সময় কখনোই তাড়াহুড়া করা যাবে না। রান্না তো একটা শিল্প, আর আপনি যদি এই শিল্পের সেরা শিল্পী হতে চান তাহলে কি ধৈর্য আপনাকে ধরতেই হবে। তাড়াহুড়া করে কখনোই আপনি পারফেক্ট বা সেরা স্বাদের জিনিস কখনোই রান্না করতে পারবেন না। সেটা হোক মাছ, সেটা হোক মাংস বা শাকসবজি, ডাল, আপনি যেটাই রান্না করেন না কেন ধৈর্য আপনাকে ধরতেই হবে।
আর
মাঝে মাঝে আমার তো এটাও মনে হয় মনে হয় মেয়েদের প্রথম ধৈর্যটা শুরু হয় রান্নাঘর থেকে। রান্নাঘরের ধুলা বালি, রান্নাঘরের গরম, রান্নাঘরের মশলার ঝাঁঝ, রান্নাঘরের মাছ মাংসের উটকা গন্ধ, এইসব সহ্য করতে করতেই মেয়েরা মনে হয় একসময় ধৈর্যশীল হয়ে ওঠে। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা কমপ্লিট।
আসলে।
আসলে এটাকে ডাল চচ্চড়ি বলবো নাকি ডাল ভাজি বলবো কি বলবো বুঝতে পারছি না। আপনারা যে কোনো একটা নামে এটাকে ডাকতে পারেন। আমরা ডাল পাট শাক বলি সেটাই জানি, আসলে এটা ভাজি না চচ্চড়ি সেটা আজও বুঝতে পারিনি, কিন্তু মনে হয় এটা ভাজি, যেহেতু আমরা এটা পুরো শুকনা শুকনা করে ফেলি, কোনো প্রকার পানি থাকে না রান্না করার পরে, তো সেক্ষেত্রে এটাকে ভাজি বলে ধরেই নেওয়া যায়। আর আজকে কিন্তু এটা ছাড়া আমি রান্না করেছিলাম সুরমা মাছ, সুরমা মাছ ভাজি করেছিলাম, আর বাটা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে একটা কালো জিরা দিয়ে পাতলা ঝোল করেছিলাম গরমে খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই রিমির রান্নাঘরের পাশেই থাকবেন। আর পাশে থাকতে গেলে কি করতে হবে সেটা তো আপনারা সবাই জানেন, নতুন করে আর বলার কিছু নাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।